আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো নতুন একটি ভিডিও নিয়ে। তো যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট একেবারে যাচাই বাছাই করে নিতে চান, চলে আসতে পারেন ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট। আর ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটের একেবারে প্রাইম লোকেশনে হচ্ছে আমাদের জেনারেল ইলেকট্রনিক্স, শপ নাম্বার 43। তো চলে আসবেন ইনশাল্লাহ, আনকমন আনকমন এবং ইউনিক ইউনিক মডেলগুলো থাকবে 32 থেকে একেবারে 100 ইঞ্চি টিভি। তো আজকে আমরা বেসিক্যালি দেখাবো হচ্ছে স্যামসংয়ের 32 ইঞ্চি 32H5000। H5000 মডেলটা হচ্ছে 32 ইঞ্চির একেবারে লেটেস্ট মডেল, নতুন মডেল। তো এই যে এখানে HD, আচ্ছা এটা হচ্ছে স্যামসাং। এবং স্যামসাংয়ের কিন্তু সবচাইতে মজার বিষয় হচ্ছে এই টিভিটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, কোনো সমস্যা নাই, বাসায় বৈশা হোম সার্ভিস পাবেন। আপনারা প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট নেওয়ার আগে ওয়ারেন্টি কার্ডটা যাচাই বাছাই করবেন। মানুষ যেমন সম্পদ কেনার আগে আগে দলিল দেখে যে দলিল ওকে আছে কিনা, তো টিভি নেওয়ার আগে ওয়ারেন্টি কার্ডটা দেখবেন যে স্যামসাং অরিজিনাল স্যামসাং এর ওয়ারেন্টি কার্ড কিনা, গ্লোবাল নাম্বার 1 স্যামসাং, এবং 3 বছর কমপ্লিটলি রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড বুঝে নেবেন। এই হচ্ছে ফাইনাল লুকসটা। টিভিটা কত চমৎকার এবং দুর্দান্ত সব ফিচার আছে এবং একেবারে লেটেস্ট মডেলের, কতটা রিয়েলিস্টিক কালার এবং সাউন্ড দুর্দান্ত। আপনারা শোরুম ভিজিট করে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন অথবা অনলাইনও পারচেজ করতে পারবেন। এটার দাম রাখবো হচ্ছে 24,900 টাকা, 24,900 টাকা ফিক্সড প্রাইস। আর ওয়ারেন্টিটা পাচ্ছে, ওয়ারেন্টিটা কিন্তু স্যামসাং কোম্পানি প্রোভাইড করবে, হোম সার্ভিস। বাংলাদেশের যে কোনো প্রান্তে টিভিটা ইউজ করবেন আমার কাছ থেকে নেওয়ার পরে, দেন যদি কোনো প্রবলেম হয় ঘরে বসে সার্ভিস পাবেন। জাস্ট ওয়ারেন্টি কার্ডে ফোন দিবেন, ওয়ারেন্টি কার্ডে ফোন দিলে লোক বাড়িতে চলে যাবে, বাসায় চলে যাবে, একেবারে হোম সার্ভিস। এখানে ওয়ারেন্টি কার্ডের নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন। আর এইরকম ওয়ারেন্টি কার্ডটা দেখে নেবেন, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন ওয়ারেন্টি কার্ডটা, অরিজিনাল স্যামসাংয়ের ওয়ারেন্টি কার্ড, এই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। আর আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট যদি কেউ কপি 2 নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, 10 লক্ষ টাকা পুরস্কার আছে। অলওয়েজ আমি অন ক্যামেরায় বলে দিই। তো এটা হচ্ছে স্যামসাংয়ের 32 ইঞ্চি, এই টিভিটা আমাদের কাছে রেডি স্টক আছে, চলে আসতে পারেন ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, শপ নাম্বার 43। এই ছিল 32 ইঞ্চির আদ্যপান্ত ডিটেলস ভিডিও দেখানোর চেষ্টা করছি। তো এখানে কিন্তু HDMI port গুলা দেওয়া আছে এই পাশে, এই যে আমরা একটু দেখাই দেই কি কি পোর্ট আছে। আচ্ছা, HDMI port আছে, HDMI দুইটা পোর্ট আছে, তারপরে হচ্ছে এখানে USB port আছে, ডিসলাইনের পোর্ট আছে, তারপরে এখানে ল্যান্ডলাইনের পোর্ট আছে। আর এই হচ্ছে টিভিটা, খুবই চমৎকার। তো এই ছিল ভিডিও আজকের, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।